আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, Jessore চলে আসছি কবুতর উঠানোর জন্য। সো যদি তারা রহমত করে সাড়ে এগারোটার দিকে পেয়ে যাবে না, সাড়ে এগারোটার দিকে ভাড়া পেয়ে যাবেন। আসছিলাম তো কালীগঞ্জ থেকে, বেশ অনেকটা সময় অতিবাহিত হয়ে গিয়েছে। যেহেতু লোকাল গাড়িতে আসছিলাম, এটা লোকাল গাড়ি না ভাই?
কোনটা?
এটা এক্সপ্রেস।
এটা এক্সপ্রেস।
আচ্ছা ঠিক আছে, কত সময় লাগবে?
এখান থেকে এক ঘন্টা চল্লিশ মিনিট সাতটা টাইম।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, দোয়া করি ইউটিউবে। সো ভিউয়ার্স, এখন আছি যশোর টার্মিনালে। এই যে পিছনে যে বাসটা দেখতে পারতেছেন, এই বাসটাতেই মূলত পাঠিয়ে দিচ্ছি কবুতর। এটা যাবে হচ্ছে সাতক্ষীরা। আমার বাসা তো কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ। কালীগঞ্জ থেকে আমি যশোরে আসছি কবুতর উঠানোর জন্য। অনেকে আপনারা বলেন যে ভাই কবুতর এই যে পাইতে ঝামেলা হচ্ছে, আধা ঘন্টা আগে এসে বসে আছি, এক ঘন্টা আগে এসে বসে আছি, দুই ঘন্টা আগে এসে বসে আছি। তো আমাদের বিষয়টা একটু দেখেন, আপনি বোঝেন যে আমরা কি করছি। আমি তো আমার বাসা এখান থেকে চল্লিশ কিলোমিটার দূর, আমি ওইখান থেকে এখানে আসছি কবুতর উঠানোর জন্য। আবার যখন আমরা ঢাকা থেকে কবুতর নিয়ে আসি, ঢাকা থেকে যখন আমরা কবুতর নিয়ে আসি, সেই সময়টাতেও কিন্তু আমাদের রাস্তায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। সো আপনাদের উদ্দেশ্য করে এটি এতটুকুই বলবো যে যারা কবুতর লালন পালন করছেন এতটুকু আপনাদের সহ্য করতে হবে। যদি এটা পারেন তাহলে তো কবুতর লালন পালন করেন, তাহলে দূর দূরান্ত থেকে কবুতর কালেক্ট করার দরকার নাই। আমরা তো রাত একটা দুইটা তিনটার দিকেও রাস্তার পাশে যে দাঁড়িয়ে আছি কবুতর কালেক্ট করার জন্য দুই তিন ঘন্টা তাও। সো এতটুকু ঝামেলা যদি আপনারা না আসলে রিসিভ করতে পারেন, এতটুকু ঝামেলা যদি আপনারা গ্রহণ না করতে পারেন, তাহলে তো হবে না ভিউয়ার্স। ভালো জিনিস পাইতে হলে অবশ্যই দূর দূরান্ত থেকে কবুতর নিতে হবে, ভালো ফ্রেন্ডসের কাছ থেকে কবুতর নিতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনারা ডেভেলপ করতে পারবেন। দেখেন আমাদের এরিয়াতেও তো অনেকে কবুতর পালে, আপনাদের এরিয়াতেও অনেক কবুতর পালে, আমার কাছ থেকে কেন নেবেন? বিশ্বস্ততার একটা জায়গা আছে। আমরা তো আমাদের এখানে অনেকে কবুতর পালে, আমাদের এখানে তো রেসিং পিজন এভাবে নাই, আমাদের ঢাকা থেকে নিয়ে আসতে হয়। সো আমাদেরকেও এইভাবে ঘন্টা পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়। সুতরাং এতটুকু তো ঝামেলা আপনাদের আসলে পোহাইতেই হবে ভিউয়ার্স। সো আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আমি এখন রওনা দিব আমার বাড়ির দিকে। আপনারা যারা কবুতর নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ।